বিশ্বনবী বলেন, ওই ফেরেশতার সাইজ আমি দেখে এসেছি কত বড় শোনো, যারা আল্লাহর আরশ বহন করবে, পুরো সাইজ বলা যাবে না। বিশ্বনবী বলেন, ওই ফেরেশতার কানের লতি থেকে কাঁধ বরাবর, আপনার কানের লতি থেকে কাঁধ কত কতটুকু হবে? চার আঙ্গুল, পাঁচ আঙ্গুল। বিশ্বনবী বলেন, যে আটজন ফেরেশতা কিয়ামতের দিন আল্লাহর আরশের পায়া ধরে থাকবে, ওই ফেরেশতাগুলোর কানের লতি থেকে কাঁধ বরাবর আসতে সবচেয়ে দ্রুতগামী যানবাহন, পৃথিবীতে সবচেয়ে দ্রুত চলে আলোর ফোটন। আলোর ফোটন এক সেকেন্ডে চলে তিন লক্ষ কিলোমিটার। কয় লক্ষ কিলোমিটার? এক ঘন্টায়, এক মিনিটে, কয় সেকেন্ডে? এক সেকেন্ড কইতে তো দুই সেকেন্ড লাগে। এক সেকেন্ডে আলোর ফোটন, আলোর কণা ছুটে তিন লক্ষ কিলোমিটার বেগে। বিশ্বনবী বলেন, এরকম যানবাহন দিয়ে যেটা সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার বেগে ছুটে, এরকম দ্রুত যদি কেউ ছুটে, তাহলে ওই ফেরেশতার কানের লতি থেকে কাঁধ বরাবর আসতে সাতশো বছর সময় লাগবে।